লেগেছে রে লেগেছে।
বৈষম্য প্রত্যেক কিছুই দূর হবে, কিন্তু সেই জায়গায় আজকে 102 দিন পর আমরা দেখছি আমাদের 7 দফা দাবি আদায়ের কথা বলতেই আমাদের চিন্ময় বাবুকে আজকে জেলে যেতে হয়েছে। এটি কোন ধরনের স্বাধীনতা? আর স্বাধীনতার অর্থ কি এটাই যে আমি আমার ন্যায্য কথা বলবো, আর ন্যায্য কথা বলতে গিয়ে আজকের এই উপদেষ্টা মন্ডলীর প্রধান উপদেষ্টাকে প্রশ্ন করতে চাই, এটাই কি তাহলে 15 বছরের যে জঞ্জাল, 15 বছরের যে কর্তৃত্ববাদী সরকার, সেই সরকারের হটানোর জন্য যে রক্ত ছাত্র জনতা দিয়েছে, যে রক্ত আমাদের হিন্দু ভাইরা দিয়েছে, সেই রক্তকে আজকে ভুলণ্ঠিত করা হচ্ছে, অপমান করা হচ্ছে। তাহলে আমরা সবাই লাইন ধরে জেলে যাব। আপনারা জেল থেকে বের করে আনবই। এটি আমি জাগরণ মঞ্চের প্রত্যেকটি মুখ্য সমন্বয়ককে বলছি এবং এই সমন্বয়কদের সাথে 44টি দল, আমরা সনাতনী দল, আমরা সাথে আছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, পূজা পরিষদ সহ সকলেই আমরা এই দাবির পক্ষে কাজ করবো, আট দাবির পক্ষে কাজ করবো, আট দাবির পক্ষে, আট দফার পক্ষে কাজ করবো।